সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফরিদপুরের ভাঙ্গায় ফের স্থানীয়দের মহাসড়ক অবরোধ, থানা ও উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর। চাকসু নির্বাচনে চলছে মনোনয়ন ফর্ম বিতরণ, রাবি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বিয়াল্লিশ। চট্টগ্রামে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আঠারো দিনের মেলা চলবে দুই অক্টোবর পর্যন্ত। ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসের দাবিতে টানা ষষ্ঠ দিনের মতো ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙা বাসস্ট্যান্ড এলাকায় টায়ার আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা। সকাল থেকে সড়কে জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় পুলিশ, কিন্তু এর কিছুক্ষণ পরই আবারও মহাসড়কে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। পরে পুলিশ বাধা দিলে পুলিশকে ধাওয়া দেয় তারা। এক পর্যায়ে ভাঙা থানা ও ভাঙা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে বিক্ষোভকারীরা। এই সময় পুলিশের বেশ কয়েকটি গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করে তারা। এখনও পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে মহাসড়কে বিক্ষোভকারীদের অবস্থান নেওয়ার কারণে যান চলাচল বন্ধ রয়েছে। ফরিদপুরের ভাঙা মোড়ে রয়েছেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন, সবশেষ তথ্য জানবো তার কাছ থেকে। তুহিন, ঠিক এই মুহূর্তে ভাঙা মোড়ের পরিস্থিতি আমাদেরকে জানাবেন। যেহেতু টানা অবরোধ তারা করে রেখেছেন, যান চলাচলও বন্ধ রয়েছে, সেক্ষেত্রে তো সাধারণ মানুষ চরম বিপাকে পড়েছে। সব মিলিয়ে কি পরিস্থিতি দেখছেন?
দোলা, আপনি যেমনটি বলছিলেন, ফরিদপুরে চার আসন বিন্যাস নিয়ে যে সমস্যাটি শুরু হয়েছে গত ছয় দিন যাবৎ, এই ফরিদপুরের আসন বিন্যাস কেন্দ্রিক, এই ভাঙ্গা চৌরাস্তা কেন্দ্রিক যে আন্দোলন অবরোধটি চলছে, সেখান থেকে বাংলাদেশে প্রায় একুশটি জেলার মানুষের তাদের যাতায়াতে খুব সমস্যা হচ্ছে এবং তারা খুবই যাত্রী ভোগান্তিতে খুবই কষ্টকর পরিস্থিতির মধ্যে আছে। ইতিমধ্যে তারা একদিন রেল অবরোধ করে রেখেছিল, তাদেরও খুব যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়েছিল। এই গত ছয় দিন যাবৎ ফরিদপুর ভাঙ্গা চৌরাস্তা কেন্দ্রিক চারপাশে ফরিদপুর বরিশাল, ঢাকা খুলনা এই রোড দুটি অবরোধ করার কারণে মানুষের যাত্রীদের খুবই দুরবস্থার মধ্যে যাতায়াত করতে হয়েছে। তাদের বাইপাস সড়ক ব্যবহার করার চেষ্টা করে, যেটা আসলে খুবই কষ্টকর ছিল। আজ অবরোধের যে বিষয়টি হচ্ছে, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারির প্রতিবাদে গতকালকেই যেই স্থানীয় জনতা যে অবরোধটা করতেছিলেন সেখান থেকে পুলিশের অনুরোধে তারা বিকাল সাড়ে চারটায় অবরোধ স্থান ত্যাগ করেন। পাশাপাশি আজকে সকাল থেকেই তারা আবার সকালে অবরোধ করার জন্য বিভিন্ন পয়েন্টে প্রায় আটটি পয়েন্টে তারা অবস্থান নিচ্ছিলেন এবং পাশাপাশি পুলিশের স্পেশাল ফোর্স এবং পুলিশ তারা সহ অবস্থানে ছিলেন। কিন্তু সকাল সাড়ে এগারোটা থেকে হঠাৎ করে ভাঙা এক্সপ্রেস যে হাইওয়ে যে চৌরাস্তা মোড়টি, সেখানে হাজার হাজার জনতা হঠাৎ করে কিভাবে যেন মৌমাছির মতো এসে পুলিশ এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ভাঙা হাইওয়ে থানা, এই প্রত্যেকটা সরকারি কার্যালয়ে তারা ভাঙচুর চালায়। তারা এই দুইটি থানায় দুইটি থানায় প্রায় বারোটি পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। আমি এখন রয়েছি ফরিদপুর ভাঙা হাইওয়ে থানা, যেটা দেখতে পাচ্ছেন এই যে গ্যারেজে পুলিশের যে অ্যাম্বুলেন্স, পুলিশের যে গাড়ি এবং যেটা দেখতে পাচ্ছেন পুলিশের অ্যাম্বুলেন্স সহ আশেপাশে প্রত্যেকটি ফ্লোরের গ্লাস এবং রুমের মধ্যে ঢুকে তাদের আসবাবপত্র, পুলিশের পিকআপ সব সবগুলো মিলে একটা ধ্বংসযজ্ঞ চালিয়েছেন এখানের স্থানীয় জনতা, যেটা আসলে খুবই মর্মাহত করেছে এলাকাবাসী এবং পুলিশ প্রশাসন। আমরা স্থানীয়ভাবে যে অবস্থানটিকে দেখতে পাচ্ছেন, অবশ্য এই সকাল এগারোটা থেকে দুটা পর্যন্ত এই জনগণের ভাঙচুর অবস্থান চলে। দুইটার পর থেকে স্থানীয় যে জনতা যারা অবস্থান করে এবং ভাঙচুর চালাচ্ছিলেন তারা আস্তে আস্তে অবস্থান ত্যাগ করেন এবং সাড়ে চারটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভাঙা ফরিদপুর বরিশাল ঢাকা খুলনা হাইওয়ের রোডের যে গাড়িগুলো এবং চলাচল স্বাভাবিক হয়েছে এবং তাদের এই গাড়ি চলাচল স্বাভাবিক হয়েছে বিকাল সাড়ে চারটার পর থেকে। এখানেই তাদের অবরোধকারীরা চলে যায় এবং স্বাভাবিক অবস্থা রয়েছে এখন। জি দুলা।
তুহিন, আপনাকে ধন্যবাদ। ফরিদপুর থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। আসন পুনর্বিন্যাসের দাবিতে বাগেরহাটে চলমান হরতাল প্রত্যাহার করে নিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে চলমান সকাল সন্ধ্যা হরতালের মধ্যে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা। নতুন কর্মসূচি অনুযায়ী ষোলো ও সতেরো সেপ্টেম্বর সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত হরতালের বদলে জেলা নির্বাচন অফিস ও নয়টি উপজেলার নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। বিকাল তিনটায় আদালত চত্বরে নতুন এক কর্মসূচির ঘোষণা দেন সর্বদলীয় সম্মিলিত কমিটির যুগ্ম আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এস আলম। এর আগে সকাল থেকে হরতালের সমর্থনে আদালত চত্বর ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ করে কমিটির নেতাকর্মীরা। এবারে ক্যাম্পাসে ভোট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে দ্বিতীয় দিনের মতো মনোনয়ন বিতরণ চলছে। সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় মনোনয়ন বিতরণ। তবে এদিন বেশিরভাগ প্রার্থী স্বতন্ত্র থেকে মনোনয়ন নেন। বৃষ্টি উপেক্ষা করে পুরুষ প্রার্থীদের পাশাপাশি নারীরাও হল সংসদ ও কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন নেন। নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ চলবে আগামীকাল পর্যন্ত, জমা দেওয়া যাবে বুধবার। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা এবং পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। বারো অক্টোবর সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত হবে চাকসু নির্বাচন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে বৃষ্টিকে উপেক্ষা করে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে প্রার্থীদের বৃষ্টির মধ্যে বিভিন্ন জায়গায় প্রচারণা করতে দেখা গেছে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে বিভিন্ন হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তাদের মধ্যে মেয়েদের ছয়টি হলে উনচল্লিশ জন এবং ছেলেদের একটি হলে তিনজন রয়েছেন। এছাড়া মেয়েদের চারটি হলে কেউ মনোনয়ন উত্তোলন না করায় পদগুলো ফাঁকা থাকছে। পঁচিশ সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত একাডেমিক ভবনে ভোট গ্রহণ হবে। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে গবেষণা এবং আলোচনা চলছে দশ বছর ধরে। এখনও বিশ্ব স্বীকৃত কোনো টিকা পাওয়া যায়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা একটি টিকা ব্রাজিল সহ কয়েকটি দেশে পরীক্ষামূলকভাবে দেওয়া হচ্ছে। দেশে দুই বছর আগে যুক্তরাষ্ট্রের তৈরি একটি টিকার দ্বিতীয় ধাপের গবেষণার ফল প্রকাশ করে আইসিডিডিআরবির সেই কার্যক্রম অনেকটাই থেমে আছে।
ডেঙ্গুর চিকিৎসায় প্রতিষেধক নিয়ে আলোচনা দীর্ঘদিনের। বর্তমানে জাপানের তাকিদা কোম্পানির তৈরি কিউডেঙ্গা প্রতিষেধকটি দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিল, ইন্দোনেশিয়া, আর্জেন্টিনা সহ কয়েকটি দেশে দেয়া হচ্ছে। দুই ডোজের এই টিকা চার থেকে ষোলো বছর বয়সীদের জন্য ব্যবহারের অনুমতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দেশে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের তৈরি টিবি জিরো জিরো ফাইভ প্রতিষেধক নিয়ে গবেষণা করেছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। দু হাজার তেইশ সালে এর ফল প্রকাশ করে জানানো হয়, দ্বিতীয় ধাপের গবেষণা সফল, কিন্তু অর্থায়নের অভাবে তৃতীয় ধাপের পরীক্ষা সম্পন্ন করতে পারেনি প্রতিষ্ঠানটি।
একটা থার্ড ফেজে ট্রায়াল করার জন্য আপনার পপুলেশন মিনিমাম নয় দশ হাজার লোকের উপরে এই করতে হবে, বুঝছেন, ভ্যাকসিন দিতে হবে বা এখন এই জন্য অনেক ফান্ড বেশি দরকার।
সেই ফান্ড জোগাড় করতে তো আমরা পারছি না বা কেউ দিচ্ছে না।
তিনি জানান, দেশের একটি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এই টিকাটি তৈরির জন্য পরীক্ষা চালিয়েছে। মানব শরীরে পরীক্ষা বাকি আছে।
ইনসেপ্টা যেহেতু আর কি প্রডিউস করবে এবছরে, এই এই তারা অলরেডি প্রিক্লিনিক্যাল রেজাল্ট তাদের আছে, প্রিক্লিনিক্যাল টেস্ট করছে। এখন নেক্সট স্টেপ হতেছে তাদেরকেও হিউম্যানে ট্রায়ালে দিয়ে দেখাতে হবে যে ভ্যাকসিনটা কার্যকরী, ইমিউন রেসপন্স আপনার হচ্ছে।
গবেষণা সফল হলে এক থেকে ষাট বছর বয়সীদের জন্য এই প্রতিষেধক তিন বছরের জন্য কার্যকর হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশের দোহাজারী পৌরসভার সোনাই বটতল বাঁকে যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় সিএনজি অটোরিকশার তিন যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। বেলা সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চন্দনাইশ পৌরসভার কারেজি পাড়ার বাসিন্দা ফাতেমা বেগম এবং তার পুত্রবধূ শামীম আক্তার। আরেকজনের পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, দোহাজারীগামী একটি সিএনজি অটোরিকশাকে বিপরীত দিক থেকে আসা ইগল পরিবহনের যাত্রীবাহী বাস সোনাই বটতল বাঁকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই দুজন নিহত হন। পরে হাসপাতালে নেওয়ার পর আরও একজনের মৃত্যু হয়। পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে দোহাজারী স্বাস্থ্য কমপ্লেক্স ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। নারী সমাজকে পিছিয়ে রেখে দেশের উন্নয়ন সম্ভব নয়, তাই বেশি বেশি করে নারী উদ্যোক্তা সৃষ্টি করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের city mayor doctor Sadat Hossain. সকালে নগরীর কাজিরদেউরি এলাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আঠারো দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন মেয়র। আজ থেকে আগামী দুই অক্টোবর পর্যন্ত এই মেলার আয়োজন করেছে মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক ইসহাক মিয়া। এবারের মেলায় বাংলাদেশ সহ পাকিস্তান, ভারত, থাইল্যান্ড, চায়না ও ইরান সহ বিভিন্ন দেশের উদ্যোক্তারা অংশ নিয়েছেন। দেশের তরুণরা যুগে যুগে ইতিহাস তৈরি করেছে, কোনো বাধা তাদেরকে দমিয়ে রাখতে পারে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টা বারো তরুণকে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান করেছেন। স্বেচ্ছাসেবকমূলক কাজ ও তরুণ প্রজন্মের অনুপ্রেরণামূলক অবদানের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। এবছর পাঁচটি ক্যাটাগরিতে তরুণদের এই সম্মাননা প্রদান করা হয়েছে।
দুর্গাপূজায় সৌজন্যবোধ অনুরোধের কারণে এবছর ভারতে বারোশো মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে কুড়িগ্রাম জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে জেলা মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগ, বেসরকারি প্রতিষ্ঠান, নারী কৃষক এবং স্থানীয় এনজিও প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সাথে আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, গত বছরের তুলনায় অর্ধেকেরও কম ইলিশ এবার ভারতে পাঠানো হচ্ছে। এছাড়াও প্রবাসী বাঙালিদের দাবির পরিপ্রেক্ষিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এগারো হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেওয়া হয়েছে। হবিগঞ্জের বাহুবলের রশিদপুরে পুরাতন তিন নম্বর কূপ থেকে আনুষ্ঠানিকভাবে গ্যাস উত্তোলন শুরু হয়েছে। নতুন এই স্তর থেকে প্রতিদিন আট মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল জলিল জানান, পাঁচ সেপ্টেম্বর বাপেক্স কূপটির সংস্কার কাজের সময় প্রাকৃতিক গ্যাস প্রবাহের বিষয় নিশ্চিত হয়। কূপটি থেকে আগামী দশ বছরে পঁচিশ দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের সম্ভাবনা রয়েছে। এছাড়া রশিদপুর এগারো ও তেরো নম্বর কূপ খননের প্রকল্প চলমান রয়েছে। এরই সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। ফরিদপুরের ভাঙ্গায় ফের স্থানীয়দের মহাসড়ক অবরোধ, থানা ও উপজেলা পরিষদে হামলা, ভাঙচুর। চাকসু নির্বাচনে চলছে মনোনয়ন ফর্ম বিতরণ, রাবি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বিয়াল্লিশ। চট্টগ্রামে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আঠারো দিনের মেলা চলবে দুই অক্টোবর পর্যন্ত। আর এই ছিল এখনকার মতো।